আসসালামু আলাইকুম। হ্যাঁ, জুনিয়র হোমিও বন্ধুরা, আজকে Kent Repertory থেকে গুরুত্বপূর্ণ দুটো রুব্রিক দেখাবো। এই যে কিছুদিন আগে এক জুনিয়র বন্ধু আমার কাছে প্রশ্ন করেছিলেন, ডাক্তারবাবু, ঠান্ডা গরমে বৃদ্ধির মেডিসিন কোনগুলো? এটা যদি আমরা পেতে চাই তাহলে প্রথমে আসবো এই যে জেনারেল পেজ নম্বর 1349, এই যে হিট অ্যান্ড কোল্ড, তাপ এবং গরমে বৃদ্ধিজনিত মেডিসিন, একে উভয়কাতরও বলা যায়। তাহলে হিট অ্যান্ড কোল্ড একে উভয়কাতরও বলা যায়। এটা ফ্লোরোগ্রাফিক প্রথম grade, Merc sol second grade, Natrum mur second grade, sulphur second grade, Psorinum second grade, Lyco second grade, Lachesis second grade, আরও অন্যান্য মেডিসিন আছে, পালসেটিলা প্রথম গ্রেড, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি আছে। আরেকটা প্রশ্ন ওর সাথে জুড়ে দেওয়া হয়েছে, আমি নিজেই জুড়ে দিচ্ছি, টেন্ডেন্সি টু টেক, সহজেই ঠান্ডা লাগার প্রবণতা। আমরা কিছু কিছু রোগের মধ্যে দেখতে পাই যে সহজেই ঠান্ডা লাগার প্রবণতা, তাদের সহজেই ঠান্ডা লাগে, ইংরেজিতে বলে টেন্ডেন্সি টু টেক, সহজে ঠান্ডা লাগার প্রবণতা। যে অ্যাকোনাইট আছে, অ্যালুমিনা, ব্রাইটাকার প্রথম গ্রেড, ব্রায়োনা ক্যালকেরিয়া প্রথম grade, chamomilla, dulcamara, hepar, Kali carb, Kali phos, lyco, Natrum mur, হ্যাঁ, nitric acid, nux vomica, Rumex, Psorinum, Silicea, tuberculinum. আবার সেকেন্ড গ্রেডের মেডিসিন আমরা দেখতে পাই যে এই যে পাকা নকর, আগেই বলেছি যে Calcarea phos, Calc sulph, Carbo sulph, Carbo veg, Graphites, Hyoscyamus, Natrum carb, picric acid, Rhus tox, Pulsatilla, sulphur, sulphuric acid, এই বাঁকানো অক্ষরগুলো সব সেকেন্ড গ্রেড। তাহলে আমরা বুঝতে পারলাম যে টেন্ডেন্সি টু টেক, সহজে ঠান্ডা লাগার প্রবণতা, এলো এই যে মোটা কালি অক্ষর, এগুলো হলো প্রথম গ্রেডের মেডিসিন, আর যেগুলো একটু বাঁকা সেগুলো হলো সেকেন্ড গ্রেডের মেডিসিন। তার আগে আবার দেখালাম কি, তার আগে আমরা দেখালাম হিট অ্যান্ড কোল্ড, তাপ এবং ঠান্ডায় বৃদ্ধি, এটা আমরা উভয় কাতরও বলা যায়, ফ্লোরোক্যাসিড, মার্ক, ন্যাট্রামিওর ইত্যাদি দেখে নেবেন।